আসসালামু আলাইকুম, আমি Professor AKM Manzurul Alam, Professor and Head of Cardiac Surgery, জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। আজ আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস আসলে কি হওয়া উচিত। করোনারি আর্টারি ডিজিজ যে অসুখগুলো হয় তার সাথে খাওয়ার কি সম্পর্ক, এই ব্যাপারে হয়তো আমি একটু দুই একটা কথা বলবো। সেটা হচ্ছে করোনারি আর্টারি ডিজিজ এটা বংশগত হইতে পারে, আনকন্ট্রোল ডায়াবেটিসে হইতে পারে, তারপরে ফ্যামিলি হিস্ট্রি থেকে হইতে পারে, খাদ্যাভ্যাস থেকে হইতে পারে। তাই খাওয়ার প্রতি যদি আমরা গুরুত্ব রাখি, খাওয়ার সাথে করোনারি আর্টারি ডিজিজের একটা সম্পর্ক প্রায় সব সময় হয়ে থাকে। অন্যান্য বিষয় তো আছেই, কিন্তু খাওয়াও একটা ফ্যাক্টর। যেমন আমরা যদি চর্বি জাতীয় খাদ্য একটু অ্যাভয়েড করতে পারি, কোলেস্টেরলটা যদি একটু নিয়ন্ত্রণে রাখতে পারি, তারপরে ফ্যাটি ফুডস একটু অ্যাভয়েড করতে পারি, বিশেষ করে জাঙ্ক ফুড যেগুলো আমরা খাই হোটেল রেস্টুরেন্টে, বার্গার, পেস্ট্রি, নারিকেল, ব্রেন, কলিজা, এই খাবারগুলো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমার কোলেস্টেরলটাকে বাড়িয়ে দেয়। তার সাথে চর্বিযুক্ত খাবার যদি বেশি হয় তাহলে আমাদের করোনারি আর্টারি ডিজিজ ডেভেলপ করে খুব আর্লি। এবং করোনারি আর্টারি ডিজিজ অনেকেরই থাকে, কিন্তু খাদ্যাভ্যাস যদি আমরা একটু নিয়ন্ত্রণে রাখতে পারি বা খাদ্য খাওয়া দাওয়া যদি আমরা একটু কন্ট্রোলে রাখতে পারি, তাহলে অনেক ক্ষেত্রে করোনারি আর্টারি ডিজিজটাকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারবো। অন্যান্য ফ্যাক্টরের সাথে খাওয়ার অভ্যাসটাও একটা ফ্যাক্টর এবং ডায়েট একটা বিশাল ফ্যাক্টর হিসাবে কাজ করে।